হ্যালো এভরিওয়ান, আজকে আমরা এই ভিডিওতে ফাজিল ফার্স্ট সেমিস্টারের অ্যারাবিক লিটারেচার তোমাদের যে টপিকগুলো রয়েছে, আজকে আমরা আহমাদ শাওকী বেক এনার সম্পর্কে আজকে জানবো। তোমাদেরকে এখানে বলে রাখি, তোমাদের কিন্তু কোশ্চেন মার্কস যেটা থাকবে পাঁচ নম্বর থাকবে, একটা জীবনী তোমাদের লিখতে হবে, ঠিক আছে? এখানে কিন্তু কোনো এমসিকিউ বা শর্ট কোশ্চেন আসবে না, অর্থাৎ অ্যারাবিক লিটারেচার যে টপিকগুলো রয়েছে এখানে কিন্তু তোমাদের কোশ্চেন মার্কস যেটা থাকছে পাঁচ নাম্বার। ওকে, অনলি একটা কোশ্চেন তোমাদের লিখতে হবে, হ্যাঁ, জীবনী তোমাদের লিখতে হবে, তার জন্য পাঁচ নাম্বার কিন্তু থাকবে, কোনো শর্ট কোশ্চেন এখান থেকে আসবে না। চলো, তোমাদের এক্সামে বায়োগ্রাফি যেটা তোমাদের লিখতে দেবে, তোমরা বাংলাতেও লিখতে পারো, কিংবা কেউ যদি চায় যে আমি আরবিতে লিখবো সেক্ষেত্রে আরবিতে লিখতে পারো, তবে তবে সেটা তোমাদের ব্যাপার, তবে বাংলাতে লিখলেও কিন্তু ফুল মার্কস পেয়ে যাবে। ওকে, তোমরা যদি বলো যে স্যার আমাদের অ্যারাবিকে পড়ান, হ্যাঁ, বায়োগ্রাফিগুলো অ্যারাবিকে পড়াতে যদি তোমরা রিকোয়েস্ট করো, অবশ্যই আমি অ্যারাবিকে পড়াবো। ওকে, চলো তাহলে আমরা আজকে দেখে নেই আহমাদ শাওকী বেক এনার সম্পর্কে। দেখো, ইনি আঠেরোশো আটষট্টি খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন এবং মৃত্যুবরণ করেছিলেন উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে। যদি আমরা হিজরি সালটা দেখি সেক্ষেত্রে বারোশো চুরাশি হিজরি এবং তেরোশো পঞ্চাশ হিজরি মৃত্যুবরণ করেন। ওকে, আচ্ছা, এনার সম্পর্কে প্রথমে আমরা একটু ভূমিকা দেখে নেব। কবিকুল শিরোমণি আহমাদ শাওকী বেক প্রাথমিক জীবনে খেদিব পেশার খেদিব পাশার রাজকীয় কর্মচারী হিসেবে নিযুক্ত হয়েছিলেন। ঊনবিংশ শতাব্দীর শেষার্ধের দিকে মিশরের অধিবাসীগণ যখন অজ্ঞতার অন্ধকারে আবদ্ধ, নানা প্রকার কুসংস্কারের জালে আবদ্ধ, বৈদেশিক শাসনের জাতকলে নিষ্পেষিত, ঠিক সেই সময় দিশেহারা পথভ্রষ্ট জাতিকে সঠিক পথের দিশা দেওয়ার জন্য মিশরের আরবি সাহিত্যের উজ্জ্বল আকাশে শাওকী বেকের শুভোদয় হয়েছিল। ঠিক আছে, এনার নাম ও জন্ম। কবির নাম আহমাদ শাওকী বেক, ঠিক আছে। পিতার নাম আলী ইবনে আহমদ শাওকি, এনার উপাধি ছিল আমিরুস শুআরা, হ্যাঁ, অর্থাৎ কবি সম্রাট, অর্থাৎ আহমদ শাওকি বেগকে আমিরুস শুআরা বলা হয় বা কবি সম্রাট এনাকে উপাধি দেওয়া হয়েছিল। আহমাদ শাওকী বেক মিশরের কায়রো শহরের বাবে ইসমাইলি আরবি, তুর্কি, গ্রিক সংমিশ্রণ জাত এক সম্ভ্রান্ত ধনী পরিবারে বারোশো চুরাশি হিজরি মোতাবেক আঠারোশো আটষট্টি খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। বংশ পরিচয়। কবির পূর্বপুরুষ ছিলেন কুর্দিস্তানের অধিবাসী, অর্থাৎ আহমাদ শাওকী বেগের পূর্বপুরুষ যারা ছিল তারা কুর্দিস্তানের অধিবাসী ছিলেন। তার পিতার নাম মোহাম্মদ আলী। পাশার সময়ে তিনি মিশরে আগমন করেন এবং তৎকালীন মিশরের শাসনকর্তার অধীনে পরিষদ সদস্য হিসেবে নিযুক্ত ছিলেন। ওকে, তারপরে যেটা এখানে লেখা রয়েছে এগুলো লেখার দরকার নেই, যেহেতু তোমাদের পাঁচ নাম্বার থাকবে, হ্যাঁ, যতটা শর্ট করা যায় তোমরা শর্টে লিখবে। ওকে, আচ্ছা, তারপরে আমরা দেখবো বাল্যকাল। কবির বাল্যকালটা যদি আমরা দেখি, আমরা এখানে দেখতে পাবো যে কবির পিতা ছিলেন একজন চাকরিজীবী। আহমদ শাওকি তিন বছর মায়ের তত্ত্বাবধানে লালিত পালিত হন। কবির মাতৃবিয়োগে, অর্থাৎ তার মা যখন মারা যান, তারপরে কবির নানি, ঠিক আছে, যিনি আমাদের কবি আহমদ শাওকী বেগের লালন পালনের দায়িত্ব গ্রহণ করেছিলেন। ওকে, এরপরে কি হয়, আমাদের কবি রাজদরবারের পরিবেশে তিনি বড় হয়ে ওঠেন। কেন রাজদরবারের পরিবেশে বড় হয়ে উঠছেন? কারণ কবির নানি ছিলেন, এখানে তোমরা দেখতেই পাচ্ছ, ইসমাইলি পাশা শাহী দরবারের পরিচালিকা। হ্যাঁ, যেহেতু কবির নানি একজন রাজদরবারের পরিচালিকা ছিলেন, ঠিক আছে, সেই সেই সূত্রে কবি সে রাজদরবারেই বড় হতে লাগেন এবং সেখানকার পরিবেশের মধ্যে তিনি বেড়ে ওঠেন। ওকে, আচ্ছা, এনার যদি শিক্ষা জীবন আমরা দেখি, সেক্ষেত্রে আমরা দেখতে পাবো আহমাদ শাওকী অতি বাল্যকাল থেকে অত্যন্ত প্রখর মেধাশক্তির অধিকারী ছিলেন। মাত্র চার বছর বয়সে কবিকে কায়রোর হানাফি মহল্লার শাইখুস সালেহি নামক শিশু বিদ্যাপীঠে ভর্তি করে দেওয়া হয়। অল্পদিনের মধ্যে অত্যন্ত মেধার সাথে তিনি তার প্রাথমিক শিক্ষা পাঠ সমাপ্ত করেন। তারপর কবিকে মিশরের এক ধর্মনিরপেক্ষ আধুনিক বিদ্যালয়ে ভর্তি করা হয়। মাত্র পনেরো বছর বয়সে সেখান হতে তিনি কৃতিত্বের সাথে মাধ্যমিক শিক্ষা সমাপ্ত করেন। তারপর তাকে আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে আইন শিক্ষার জন্য মাদ্রাসাতুল হুকুকে, ঠিক আছে, ভর্তি করে দেওয়া হয়। সেখান থেকে কবি আইন বিষয়ে পারদর্শী হন। ওকে, তারপরে অনেক এখানে বিষয় রয়েছে, তোমরা এগুলো দেখতে পারো, এতটা লেখার প্রয়োজন নেই। আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দে শাওকিয়াত তিনি প্রকাশিত করেন। হ্যাঁ, এটা চারটি দেওয়ানে বিভক্তি রয়েছে, অনেকগুলো ইনফরমেশন রয়েছে, তোমরা প্রয়োজনে এগুলো জানতে পারো, কিন্তু তোমাদের কিন্তু এক্সামের খাতায় এতটা লেখা যাবে না। হ্যাঁ, যেহেতু পাঁচ নম্বরে থাকবে, অনেক শর্ট করে তোমাদের লিখতে হবে। চলো তারপরে এখান থেকে তেমন কিছু নেই, এখান থেকে তোমাদের এই বিষয়টা একটু তুলে ধরতে হবে, ঠিক আছে। এখান থেকে তোমাদের এই পয়েন্টটা একটু তুলে ধরতে হবে যে আরবি কাব্য নাটক, কবি শাওকী বেগ মোট ছটি কাব্য নাটক রচনা করেন। এর মধ্যে পাঁচটি মিলনাত্মক বা ট্র্যাজেডিমূলক ও একখানি বিয়োগাত্মক বা কমেডিমূলক, ঠিক আছে। তার রচনাগুলি হলো, তার রচিত নাটকগুলি হলো, এখানে তোমরা মাজনুল লাইলা এটা একটু পড়বে, ঠিক আছে, কাম্বিজ, হ্যাঁ এটা তোমরা মনে রাখবে, আন্তারা, ঠিক আছে, এই আমিরাতুল আন্দুলুস, হ্যাঁ এই কটা বিষয় তোমরা একটু মনে রাখবে। চলো এবারে কাব্যিক বৈশিষ্ট্য, এটা তোমাদের লিখতে হবে। হ্যাঁ, অর্থাৎ তোমরা যখন লাইফ স্টাইল বা লিখবে, কোনো কবি সম্পর্কে বায়োগ্রাফি লিখবে, সেক্ষেত্রে সেই কবির নাম এবং জন্ম পরিচয় একটু লিখবে, তার শিক্ষা জীবন, ঠিক আছে, তার বাল্যকাল, আর প্রয়োজনে তার চাকুরি জীবন, হ্যাঁ এই বিষয়গুলো একটু পয়েন্ট করে লিখবে, দুই এক লাইন করে লিখবে। তারপরে কাব্যিক বৈশিষ্ট্যটা এটা একটু তোমাদের লিখতে হবে। হ্যাঁ, ওকে, চলো কাব্যিক বৈশিষ্ট্য আমরা একটু দেখে নিই। কবি শাওকির বাকভঙ্গি আরবি সাহিত্যপ্রেমীদের তাক লাগিয়ে দেয়। কবি শাওকিকে মুতানাব্বির সাথে তুলনা করা হয়। প্রজ্ঞাপূর্ণ বাক্য, দুর্লভ ছন্দ, প্রচলিত প্রবাদ রচনায় কবি শাওকি মুতানাব্বির মতো সিদ্ধহস্ত ছিলেন। তার কবিতা ছিল ভাবে, ছন্দে, যুক্তিতে ও শব্দালঙ্কারে পূর্ণ। তিনি অতি সহজে সরল ভাষায়, প্রাঞ্জল ভাষায় কবিতা রচনা করে সাধারণের বোধগম্য সাহিত্য রচনা করেছেন বলে তাকে শাইরুল ইসলাম আল মুসলিমিন বলা হয়, ঠিক আছে। তিনি ছিলেন ইসলাম ধর্মের সংরক্ষক। হ্যাঁ, আচ্ছা, আহমাদ শাওকীর কবিতার আরেকটি বৈশিষ্ট্য হলো বর্ণনায় নাটকীয়তার সংযোগ সাধন। ওকে, এই বিষয়টা তোমরা একটু উপস্থাপন করবে যখন তোমরা লিখবে। আর এখানে চরিত্র বলতে তোমরা এটা পয়েন্ট করতে পারো, এটা দরকার নেই, ঠিক আছে? তোমরা মৃত্যুটা একটু ইনক্লুড করবে, অর্থাৎ তোমরা যখন কারো জীবনী লিখবে একদম শেষে মৃত্যুটা তোমাদের লিখতে হবে। হ্যাঁ, ওকে। কবি আহমাদ শাওকী তেরোশো পঞ্চাশ হিজরি মোতাবেক উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে অক্টোবর মাসের চোদ্দ তারিখে প্রভাতে পরলোক গমন করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল সিক্সটি ফোর বছর। হ্যাঁ, চৌষট্টি বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন। এই ছিল আমাদের আহমাদ শাওকী থেকে জীবনী। তোমরা মেইনলি যে পয়েন্টগুলো আমি বললাম, ভূমিকাটা একটু লিখবে, নাম ও জন্ম লিখবে, বংশপরিচয় লিখবে, বাল্যকাল এবং শিক্ষা জীবন, এই দুটো বিষয় অল্প অল্প করে, বেশি না, দুই থেকে তিন লাইন করে লিখবে। তারপরে তোমরা কাব্যিক বৈশিষ্ট্যটা লিখবে, আর যেটা আমি বললাম আহমাদ শাওকীর ক্ষেত্রে আরবি কাব্য নাটক, এই বিষয়টা একটু তুলে ধরবে এবং কবির মৃত্যু। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের নোটটির প্রয়োজন হয়, পিডিএফটা যদি তোমরা পেতে চাও, অবশ্যই তোমরা, আমি তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বলে দিচ্ছি, তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, ঠিক আছে? তোমাদেরকে পিডিএফটা পাঠিয়ে দেবো। হোয়াটসঅ্যাপ নাম্বার হলো six two nine seven three nine eight nine double eight. আমি আবার একবার বলছি, six two nine seven three nine eight nine double eight. Okay, চলো, thank you for watching this video. দেখাবে অন্য কোনো ভিডিওতে।